আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা দেখব হচ্ছে আমরা কিভাবে canva-র সাহায্যে আমরা background remove করতে পারি। তো আরেকটা কথা হচ্ছে, আমরা যদি canva-র সাহায্যে background remove করি তো সেই ক্ষেত্রে হচ্ছে canva pro লাগে, শুধুমাত্র canva দিয়ে হয় না। তো Canva-টা কিনতে হয়, কিনলে আপনি background remove করতে পারবেন। ওকে, তো সেই ক্ষেত্রে আপনার যদি canva pro লাগে তো সেই ক্ষেত্রে আমাদের কাছ থেকে আপনারা canva pro নিতে পারেন। ভিডিও ডেসক্রিপশনে এবং চ্যানেলে ভিডিওর যে হচ্ছে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে বা আমাদের ডেসক্রিপশনে দেখবেন আমাদের অ্যাড্রেস দেওয়া আছে, এখান থেকে আমাদের সাথে যোগাযোগ করলে খুবই অল্প টাকায়, মানে একবারে সামান্য টাকায় আপনি canva Proটা নিতে পারেন। ওকে, তো আমি কত টাকা টাকা বললাম না, জাস্ট কল দিলেই হবে। ওকে, তো আমরা অনেক সময় ফ্রিও দিয়ে থাকি, যদি আমাদের কাছে স্টকে ফ্রি থাকে সেক্ষেত্রে আমরা অনেক সময় আমরা ফ্রিও দিই। তো হচ্ছে সবাই পাবেন না, তো বেশিরভাগ মানুষেরই কিনা নিতে হবে। ওকে, তো চলুন আমরা ভিডিওতে চলে যাই। আমরা হচ্ছে এখান থেকে সার্চ দিব হচ্ছে canva। ওকে, ইন্টার দেই। তো canva দেওয়ার পরে আমাদের Canvaটা একটু লোড নিবে, তো চলে আসছে। এখন আমরা হচ্ছে আমরা যদি পিকচার এডিট করতে চাচ্ছি background remove, তো সেক্ষেত্রে এই যে এই যে ফটো এডিট, ঠিক আছে, ফটো এডিটর আমরা ক্লিক দিব। দেওয়ার পরে এখান থেকে দেখেন আপলোড লেখা আছে, এই আপলোডে যদি আমরা ক্লিক দেই তাহলে হচ্ছে আমাদের ফাইল এসে নিয়ে আসবে। আমরা এখান থেকে আর দেখবো যে আমরা কোন ইমেজটা নিতে পারি। ঠিক আছে, এখান থেকে একটা আমি একটু কঠিন ইমেজটা নেই। ওকে, এদিকে আসি, দেখি কোনটা নেওয়া যায়। এখান থেকে এইটা নিলাম। ওকে, তো এখানে যদি আমরা একটা ক্লিক দিই ওপেন, ওপেন দিলে আমাদের এটা চলে আসছে। ওকে, এখন হচ্ছে আমরা চাচ্ছি যে আমাদের এই ইমেজটার background remove করব। তো সেই ক্ষেত্রে যে নিচের দিকে দেখেন বিজি রিমুভ মানে background remove, তো এটাতে যদি আমরা ক্লিক দেই তখন সে হচ্ছে একটু লোড নিবে তার এআইটা এটা রিমুভ করার জন্য। দেখেন আমাদের কিন্তু background remove হয়ে গেছে, মানে আপনার একটা ক্লিকে সে background remove করে নিবে। ওকে, তো আমাদের background remove শেষ। এখন আমরা কি করব? এখন চাচ্ছি আমরা হচ্ছে আমাদের ব্যাকগ্রাউন্ডে হচ্ছে আমরা চাচ্ছি যে এআই জেনারেটরের সাহায্যে আমরা কিছু দিব। এখানে জাস্ট একটা ক্লিক দিব। ওকে, ক্লিক দেওয়ার পর আমরা যদি এখানে লিখে ধরেন গার্ডেন, ঠিক আছে, আমরা গার্ডেন লেখার পরে জেনারেটর দিয়ে দিলাম। দেখেন একটা বাগান দেয়া দিবে, একটু ওয়েট করতে হবে এর জন্য, আমাদের এটা একটু লোডিং নিবে। তো যদি নেটের অবস্থা একটু স্লো থাকে সেক্ষেত্রে আরও বেশি সময় নেবে, আর নেট যদি একটু আপনার হচ্ছে ভালো থাকে সেক্ষেত্রে আরও খুব তাড়াতাড়ি নিবে। মনে হচ্ছে আমার নেটটা একটু স্লো, এই জন্য একটু আস্তে আস্তে নিচ্ছে। ওকে, দেখেন <clears throat> garden দেওয়ার সাথে সাথে সে অনেকগুলা গার্ডেন দেয়া দিছে এখানে, ডিফারেন্ট ডিফারেন্ট।
মানে মনে হচ্ছে যে আপনি গার্ডেনের বা কোনো কিছুর উপরে একটা বসে আছেন। ওকে, এতটাও মোটা মোটামুটি একটা চলে এরকম হবে। ওকে, একবার যে প্রো হবে তা না, কারণ এআইটা এখনো ওরকমভাবে canva এআইটা হয় সারে নাই। তো এটা যদি আমি ডান দেই তাহলে তো ডান হয়ে যাবে, এই যে ডান দেই যদি হয়ে গেল। ওকে, তো এখানে অবশ্য অনেকগুলা অনেক কিছু দিয়া দিছে, দেখেন এই যে বিভিন্ন প্রকারের মোড দিয়া দিছে আপনার চেহারা। ওকে, এই যে এটা দিলাম, এটা হচ্ছে আমাদের শ্যাডো, পিকচারের যে শ্যাডোটা আর কি, ঠিক আছে? এটার সাহায্যে আপনি শ্যাডো দিতে পারেন, এই যে চারপাশে একটু ফ্রেমের মতো দেখা যাবে। এটা দেই, এই যে একটু ফ্রেমের মতো দেখা যাচ্ছে। ওকে, তো শ্যাডোটা হচ্ছে আপনার যদি পিকচার থাকে, শুধুমাত্র ছবিটা থাকে, তো ছবিটার ক্ষেত্রে আপনি শ্যাডো দিতে পারেন। শ্যাডোটা মূলত এই ক্ষেত্রে লাগে না, তো দেখানোর জন্য আমি দেখাইলাম। ওকে, তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমরা background remove কত সহ- সুন্দরভাবে এবং সহজভাবে করতে পারি। জাস্ট এটা হয়ে গেলে যেখানে একটা সেভ দিয়ে দিবেন। আবার এখানে আছে হচ্ছে ডাউনলোড, এটা ডাউনলোডও করে নিতে পারেন। ওকে, এই যে ডাউনলোডে দিলে আবার একটু লোড নিবে। এই যে আমরা সেভ, সেভ দেই, এই যে ডাউনলোড কিন্তু অলরেডি হয়ে যাচ্ছে, এই যে দেখছেন ডাউনলোডে ক্লিক দেওয়ার পরে আমরা এটাকে সেভ করে নিব। ওকে, তো আমাদের এই যে পিকচারটা ডাউনলোড হয়ে গেছে, এটা যেন আমরা ক্লিক দেই, এই যে একটু ওয়েট করি, এই যে দেখছেন আমাদের জাস্ট কম্পিউটারে আসার পরে যেরকম হয়েছে। ওকে, ভালো হয়েছে, খারাপ হয়েছে না তেমন একটা। তো এটা আমরা কেটে দেই। এখন হচ্ছে এই যে সেভ করাতে আমাদের এটা সবসময় এখানে সেভ হয়ে থাকবে, এটা আর কখনো ডিলিট হবে না। ওকে, জাস্ট আপনার জিমেইল লগ ইন করে যদি আপনি এই জিমেইলে যান Canva-তে, দেখবেন আপনার এটা এখানে থাকবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন খুব সহজে আমরা কীভাবে canva Pro সাহায্যে আমরা background remove করলাম। ওকে, তো যেটা আগে বলছি, তো canva Pro-টা যদি আপনাদের লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।